নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ তিনটি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং ছয়টি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। আজকের এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আগামীকাল রাহুকাল রয়েছে আপনার ঠিক দশটা তিরিশ মিনিট থেকে বারোটা পর্যন্ত, অর্থাৎ এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট করবেন না। এবং এর পাশাপাশি আমি যে অর্থপ্রাপ্তির উপর প্রতিদিন নিয়মিত এই প্রোগ্রামটা দিই, আপনারা প্রত্যেকে মনোযোগ সহকারে অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি মানেই যে লটারি এমন নয়। আপনার যে কোনো দিক থেকে আগামীকাল যদি আপনার যোগ থাকে, আপনার জন্মকুণ্ডলিতে রাহু, শুক্র এবং শনি এই তিনটি প্ল্যানেটের পজিশন যদি ভালো থাকে এবং আপনার যে মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্তদশা যদি পারমিট করে, তাহলে আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। কারণ কলিযুগে যে গ্রহটি অর্থ দিয়ে থাকে সেটি একমাত্র রাহু গ্রহ। রাহু আপনার ডিগ্রি ওয়াইজ এবং নক্ষত্র ওয়াইজ কেমন রয়েছে সেটা জানা দরকার, এবং পাশাপাশি আপনার পঞ্চম ভাব এবং আপনার সর্বোপরি ভাগ্য, এই অর্থপ্রাপ্তিটা না সম্পূর্ণরূপে ভাগ্যের উপর কিন্তু ডিপেন্ড করছে। আপনার যদি ভাগ্য ভাব ভালো থাকে কি না, আপনার অর্থপ্রাপ্তির নিশ্চিত নিশ্চিত রূপে যোগ কিন্তু থাকবে। কারণ অর্থপ্রাপ্তি যে কোনো রাশির ক্ষেত্রে কিন্তু হতে পারে। আমি নিয়মিত আলোচনা করি এবং প্রতিদিন নামের অক্ষর, যারা রাশি জানেন না, কৌশিকদা আমি তো জানি না আমার রাশি ক্ষেত্রে কোনটা হবে, তো আমি নিয়মিত এই প্রোগ্রামটা আপনাদের কাছে দিই। যদি আপনার রাশির সাথে মিলে অবশ্যই আপনিও হতে পারেন, সেটা শেয়ার বাজার, স্টক মার্কেট, অনলাইন ট্রেডিং, ফাটকা, যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটতে পারে। আর আপনার যদি দেখা যাচ্ছে এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ অবশ্যই পরিধান করুন। কারণ কলিযুগে যে গ্রহটা অর্থ দিয়ে থাকে কি না, সেটা একমাত্র রাহু গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। এবার আসি তিনটি রাশি এবং ছটি নামের ব্যক্তি। আগে নামের ব্যক্তিগুলো বলে দিই, যারা রাশি জানেন না অবশ্যই নামের ব্যক্তিটা আপনারা অ্যাপ্লাই করুন। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস দিয়ে শুরু, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে, ইংরেজি এস। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এম যদি আপনার এম দিয়ে শুরু হয়, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ই দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আই দিয়ে যদি শুরু হয়, আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। যদি আপনার জন্মকুণ্ডলী পারমিট করে। এবং সর্বোপরি রাহু গ্রহ, রাহু হচ্ছে কলিযুগে অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। আমি বারবার বলি, তাই রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন। দুই এক নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে তাদের ক্ষেত্রে। এবার আসি আমি রাশিভিত্তিক টার্গেট নাম্বার, রাশিভিত্তিক শুভ সময়। আপনার রাশি কুম্ভ, আপনার আগামীকালের লাকি নাম্বার নয়, আপনার শুভ সময় সকাল দশটা আপনার তিন মিনিট থেকে দশটা পঁচিশ মিনিট পর্যন্ত। আপনার রাশি সিংহ, আপনার লাকি নাম্বার পাঁচ, আপনার শুভ সময় দুপুর বারোটা বাইশ মিনিট থেকে একটা ষোলো মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃষ, আপনার লাকি নাম্বার এক, আপনার শুভ সময় সকাল আপনার নটা আঠেরো মিনিট থেকে দশটা আট মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই তিনটি রাশির মহা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এবং এর পাশাপাশি যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং প্রত্যেকে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।